আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের viva পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কারণ এখানে কিছু রিয়েল viva প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করা হবে। আসন্ন viva পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যেতে পারেন। viva বোর্ডে যখন আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনি হয়তো বলবেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলুন তো ফখরুদ্দিন মোবারক শাহ তিনি কে ছিলেন? উত্তরে আপনারা বলতে পারেন ফখরুদ্দিন মোবারক শাহ ছিলেন 14 শতকে বাংলার সার্বভৌম একজন শাসক। তিনি ছিলেন স্বাধীন মুসলিম সালতানাতের প্রতিষ্ঠাতা। এরপরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে সেটি হচ্ছে উনি কোথাকার শাসক ছিলেন? তো আপনারা জানেন তিনি ছিলেন সোনারগাঁয়ের শাসনকর্তা এবং তিনি জাতিতে ছিলেন তুর্কি এবং খুব সম্ভবত তিনি তুর্কিদের কারাউনা গোত্রীয় একজন ছিলেন। এরপরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে তা হচ্ছে ওনার সময় একজন পর্যটক বাংলাদেশে আসেন, তার নাম কি? তো আপনি বলবেন তিনি ছিলেন মরক্কোর বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা। দেখুন, এই প্রশ্নগুলো সবগুলোই কিন্তু রিয়াল viva প্রশ্ন। কাজেই আপনারা যারা সামনে viva পরীক্ষা দিতে যাচ্ছেন এই প্রশ্নগুলো আপনাদেরকেও জিজ্ঞেস করতে পারে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ওই পর্যটকের একটা বিখ্যাত গ্রন্থ আছে, তার নাম কি? তো আপনারা জানেন সেই বইয়ের নাম হচ্ছে আল রিহিলা। এরপরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে তা হচ্ছে সেই বইয়ের বিষয়বস্তু কী ছিল। তো আপনারা জানেন মরক্কোর অধিবাসী এই মুসলিম পর্যটক উত্তর আফ্রিকা থেকে চীন পর্যন্ত 75,000 মাইল সফর করেছিলেন। তিনি তার দীর্ঘ ভ্রমণের অভিজ্ঞতা এই বইয়ে তুলে ধরেন, যাতে বিভিন্ন অঞ্চলের বহুজাতি, বর্ণ, ভাষা, সভ্যতা ও সংস্কৃতির বিশদ বর্ণনা স্থান পেয়েছে। এটি মূলত আল রিহলা বইয়ের বিষয়বস্তু। এরপরে হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে যে ওই গ্রন্থে বাংলাদেশ নিয়ে একটা কথা লেখা ছিল, অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে একটা লাইন ছিল, সেটা কি? তো আপনারা জানেন ধন সম্পদে পরিপূর্ণ দোজকপুরী বাংলাদেশ। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম রিয়েল viva প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি viva নোটটি। আসন্ন viva পরীক্ষায় ইতিমধ্যে অনেকেই আমাদের কাছ থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি viva নোটটি সংগ্রহ করেছেন। আপনারা যারা সামনে viva দিবেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে নোটটি সংগ্রহ করে ফেলুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা viva প্রিপারেশন নিতে পারেন, এজন্য viva নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি viva দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে viva নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর viva দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার viva নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে viva দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার viva প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি viva দিন। 18তম শিক্ষক নিবন্ধন viva প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।